সবাইকে স্বাগত। যাচ্ছি পলাশবাড়ী থেকে ঘোড়াঘাট পর্যন্ত। এই রাস্তাটি অনেক পুরাতন এবং অনেক সুন্দর। চলুন ঘুরে আসি, আর সেই সঙ্গে আপনাদের সামনে তুলে ধরব এই রাস্তাটি সৌন্দর্য। আমরা পলাশবাড়ী থেকে রওনা দিয়েছি ঘোড়াঘাটের উদ্দেশ্যে। চোখে মিলবে দারুণ একটি বাজার। এই বাজারের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো শুধুমাত্র পান পাওয়া যায়। আবার সেটা হলো ভোর, মানে সকাল সকাল থেকে না, একেবারে ভোর থেকে শুরু করে সকাল 10টার মধ্যেই এই বাজারটি বসে এবং শেষ হয়ে যায়। দারুণ এক বাজার। এই বাজারের নাম পান বাজার বা শিমুলতলির বাজার। বাজার শেষ করে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ঠিক ডান পাশে একটি প্রাথমিক বিদ্যালয় চোখে মিলবে। সত্যিই আমাদের গ্রাম বাংলার দৃশ্যগুলো খুব মনোমুগ্ধকর এবং যতই দেখি ততই ভালো লাগে। রাস্তার দুধারে অসংখ্য বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির ফলের গাছ। এছাড়াও রাস্তার দুপাশে বিভিন্ন জাতের কলার গাছ চোখে মিলবে। খড় শুকানোর কাজে ব্যস্ত এখানকার চাষিরা। দেখতে পাচ্ছেন দুধারে দুপাশে অসংখ্য খড় শুকানোর কাজ করছেন কৃষক ভাইরা। আরও আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর দেখাবো পলাশবাড়ির উল্লেখযোগ্য একটি বাজার, যার নাম মেরির হাট। এই মেরির হাট পলাশবাড়ির উল্লেখযোগ্য একটি হাট বা উল্লেখযোগ্য একটি বাজার। আমরা যাচ্ছি পলাশবাড়ী থেকে ঘোড়াঘাট পর্যন্ত। এই তো চলে আসছি, আপনাকে স্বাগত মেরির হাটে। মেরির হাট পলাশবাড়ির সব থেকে উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ একটি হাট। মেরির হাট বর্তমানে অনেক উন্নতি লাভ করেছে। আমরা যাচ্ছি মেরির হাটের ওপর দিয়ে। দেখতে পাচ্ছেন দুপাশে অসংখ্য দোকান, আর এই দোকান অতিক্রম করেই আমরা যাচ্ছি ঘোড়াঘাটের দিকে। মেরিরহাটের নামকরণটা চমৎকার। মেরি নামে কেউ হয়তো এখানে ছিল, তার প্রথম একটা দোকান ছিল হয়তোবা, তার নাম অনুযায়ী এখানে নামকরণ করা হয়েছে মেরি। আমরা যাচ্ছি আবারও ঘোড়াঘাটের দিকে। দেখতে পাচ্ছেন দুধারে অসংখ্য ধানের জমি, আর দেখতে পাচ্ছেন গ্যাসের পাওয়ার প্লান্ট। মাটির নিচ দিয়ে পাইপের মধ্য দিয়ে গ্যাস যাবে একেবারে উত্তরবঙ্গে। আমরা আরও সামনের দিকে যাচ্ছি। দেখুন কত কলার গাছ। শুধু তাই না, দুপাশ দিয়ে মানে রাস্তার দুধারে সারি সারি কলা গাছের বাগান। এছাড়াও আরও চোখে মিলছে বিভিন্ন ধরনের বাড়ি, বাঁশঝাড়। আমরা আরও সামনের দিকে যাচ্ছি। ঠিক ডান পাশে দেখুন একটি ইটের ভাটা।
অনেক সুন্দর এই রাস্তাটা। এরপর আমরা একটা খুঁজে পাইলাম বাঁধ, আর এই বাঁধের উপর দিয়ে ইউক্যালিপটাস গাছের বাগান। আমরা একেবারে কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ঘোড়াঘাট পৌঁছে যাব। চারিদিকে সবুজের ঘেরা অন্যরকম একটি ভিউ, দেখুন কত ভালো লাগছে। সামনে মোড়, মোড় নিলাম, মোড়টা অতিক্রম করে আরও সামনের দিকে যাচ্ছি। আপনাকে স্বাগত। আমরা চলে আসছি একেবারে কাছাকাছি করতোয়া সেতু সামনে। কৃষ্ণচূড়া ফুলের শুভেচ্ছা আপনাকে। এখানে বেশ কিছু কৃষ্ণচূড়ার গাছ রয়েছে। এই তো চলে আসছি করতোয়া সেতু। অনেক বড় একটি সেতু নির্মাণ করেছেন বর্তমান সরকার। জানি না এরা কারা এখানে চাঁদা আদায় করছে, তবে আমরা যাচ্ছি ঘোড়াঘাট পানি। একেবারে করতোয়া নদী পার হওয়ার পরেই ঘোড়াঘাট পৌঁছে যাব। এর আগে এই করতোয়া নদীর উপর বেইলি ব্রিজ ছিল, বর্তমানে একটি চমৎকার দৃষ্টিনন্দন সেতু নির্মাণ করেছেন। অবশেষে চলে আসলাম ঘোড়াঘাটে। আপনাকে স্বাগত দিনাজপুরের ঘোড়াঘাট।